আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে সঠিক নিয়মে কিভাবে আপনার ফেসবুক পেজ অথবা আপনার ফেসবুক আইডিতে ভিডিও আপলোড করবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আপনি আপনার ভিডিওটা আগে তৈরি করে নেবেন। তৈরি করার পর আপনি হচ্ছে চলে যান ফেসবুক অ্যাপসে। তো আপনি আপনি আপনার মোবাইল ফোন থেকে ফেসবুক অ্যাপসের পরে ক্লিক করবেন। তো আমি ফেসবুক অ্যাপসের পরে ক্লিক করে দিলাম। করার পর এভাবে আপনার পেজটা শো হবে। তারপর যে আপনি এখান থেকে কি করবেন, আপনি কর্নার দেখতে পাচ্ছেন একটা আইকন রয়েছে, এখানে হচ্ছে আপনার গ্যালারি আইকন। তো আপনি এখান থেকে গ্যালারি আইকনে ক্লিক করতে পারেন, অথবা আপনি এখান থেকে হোয়াটস অন your mind এখানে আপনি ক্লিক করতে পারেন। ক্লিক করে এখান থেকে হচ্ছে ফটো অ্যান্ড ভিডিও এটা সিলেক্ট করতে পারেন, অথবা আপনি ওখান থেকে গ্যালারি অপশনও ক্লিক করতে। তো আমি এখান থেকে ফটো অ্যান্ড ভিডিও এখানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর দেখেন আমার ফার্স্টে কিন্তু একটা ভিডিও রয়েছে। তো আমি কিন্তু এই ভিডিওটা হচ্ছে এখন আমি আপলোড করবো। তো আমি ভিডিওটা আপলোড করে এই ভিডিওটা সিলেক্ট করলাম। তো এই ভিডিওটা ক্লিক করার পর আমার ভিডিওটা কিন্তু এখন আমার পেজে কিন্তু আপলোড হয়ে যাবে। তো আমি যদি এখান থেকে নেক্সট এখানে ক্লিক করে দিই তাহলে কিন্তু আমার ভিডিওটা এখানে আপলোড হয়ে যাবে। তো আপনি এখান থেকে হচ্ছে এখান থেকে আপনি একটা আপনার এই ভিডিওটা যে বিষয়ে সেই বিষয়ে একটা টাইটেল আপনি এখানে লিখবেন। তো আমি যেহেতু এই ভিডিওটা আপনার হচ্ছে আপনাদেরকে দেখানোর পারপাসে দিই, তাহলে আমি এটার নাম দেবো, যেহেতু আপনাকে দেখানোর জন্য ভিডিওটা তৈরি করি তাহলে আমি এখানে দিয়ে দেবো হচ্ছে Facebook video Facebook content upload. তো আমি ফেসবুক কন্টেন্ট আপলোড লিখে আমি হচ্ছে এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে নেক্সট। তো আমি এখান থেকে নেক্সট এখানে ক্লিক করে দেবো। তো আমি এখান থেকে এখানে নেক্সট এখানে ক্লিক করে দিলাম। তো এগুলো কেটে এটা এগুলো কেটে দেবেন। কাটার পর এখান থেকে কিন্তু আপনাকে হচ্ছে এখানে পোস্ট উপরে পোস্ট লেখা আসবে। তো আপনি যদি এখানে আপনি কাউকে কোলাবোরেশন করতে চান তাহলে এখান থেকে আপনি কোলাবোরেশন, আর অবশ্যই এটা স্টার যে অপশনটা রয়েছে সেটা আপনি এনেবল করে দিবেন। তো আমি তো দেখতেই পাচ্ছেন এখানে আমার কিন্তু স্টার এনেবল রয়েছে। এবং যদি আপনি এখান থেকে হচ্ছে কোলাবোরেশন করতে চান তাহলে কিন্তু আপনি আপনার এখানে এই কোলাবোরেশন অপশনে ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম, করার পর আপনি যাকে কোলাবোরেশন করতে যাচ্ছেন তার ফেসবুক আইডির লিঙ্ক অথবা ফেসবুক পেজের যে লিঙ্কটা রয়েছে সেই লিঙ্কটা আপনি এখানে এনে কপি করে দিলে কিন্তু এই আইডিটা আসবে এবং আপনি এখান থেকে সিলেক্ট করে কিন্তু আপনি কোলাবোরেশন করতে পারেন। যেহেতু আমি কোলাবোরেশন করবো তাহলে আমি এখানে দিচ্ছি না। তো আমি এখান থেকে ব্যাকে চলে এসেছি। যাওয়ার পর এখান থেকে উপরে রয়েছে পোস্ট। তো আপনি এখান থেকে এই পোস্ট অপশনে ক্লিক করবেন। তো আমি এখান থেকে পোস্ট অপশন ক্লিক করে দিলাম। তো পোস্ট অপশনে ক্লিক করার পর দেখেন আমার ভিডিওটা কিন্তু এখানে হচ্ছে দেখাচ্ছে যে আমার ভিডিওটা যে আপলোড হচ্ছে। এখান থেকে মাঝখানে মিনিমাইজ করে গুগল ক্রোমে চলে যাব। তো এখান থেকে ক্লিক করলাম গুগল ক্রোম। তো গুগল ক্রোমে আসার পর আমার হচ্ছে পেজটা আপনি হচ্ছে গুগল ক্রোমে গিয়ে লিখবেন মেটা বিজনেস সুইট, এখানে ক্রিয়েটর সাপোর্ট, সেখানে চলে যাবেন। আপনি এটাকে ডেস্কটপ মোড অন করবেন। আপনি ডেস্কটপ মোড অন করার জন্য আপনি হচ্ছে এখান থেকে কর্নারে ক্লিক করবেন। তো আমি এখান থেকে কর্নারে ক্লিক করছি।
তো কর্নারে ক্লিক করার পর আপনি এখানে দেখেন রয়েছে ডেস্কটপ সাইট। তো এটাকে অবশ্যই আপনি হচ্ছে এখানে এই ডেস্কটপ সাইটে এই টিক মার্কটা দিয়ে নেবেন। তো আমার এটা কিন্তু টিক মার্কটা দেওয়া রয়েছে। তো ডেস্কটপটা যে আসার পর আপনি এখান থেকে বাম পাশে দেখতে পাচ্ছেন রয়েছে কন্টেন্ট। তো আপনি এখান থেকে হচ্ছে এই কন্টেন্টের এখানে ক্লিক করবেন। তো আপনি হচ্ছে এখান থেকে কন্টেন্টের এখানে ক্লিক করে দিচ্ছি। তো আপনি এখান থেকে কন্টেন্টের এখানে ক্লিক করবেন। তো এই যে দেখছেন কন্টেন্ট, এই কন্টেন্ট এখানে ক্লিক করে দিচ্ছি। তো আমি এখান থেকে এই কন্টেন্টের এখানে ক্লিক করলাম, করার পরে একটু ওয়েট করবেন। তো কন্টেন্টে ক্লিক করার পর আপনার যে ভিডিওগুলি রয়েছে সবগুলো ভিডিও আসবে, এবং আপনি যে ভিডিওটা মাত্র আমি আপলোড করলাম সেই ভিডিওটা কিন্তু এখানে উপরে রয়েছে। তো আমি যদি এখান থেকে এই সবার উপরে যে ভিডিওটা, তো আমি এই ভিডিওটা যদি আমি কাজ করতে চাই তাহলে আমাকে একটু জুম আউট করে নিতে হবে। তো জুম আউট করার পর এখানে আপনি হচ্ছে দেখতে পাবেন থ্রি ডট লাইন রয়েছে, বুস্টের সাথে রয়েছে থ্রি ডট লাইন, এখানে আপনি ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর দেখেন এখানে রয়েছে এডিট পোস্ট, আপনাকে এই এডিট পোস্ট অপশনটার উপরে ট্যাপ করে দিতে হবে। তো আমি এখান থেকে এই এডিট পোস্টে ক্লিক করে দিচ্ছি। তো আমি এডিট পোস্টে ক্লিক করলাম, করার পর আমি এটাকে আবার জুম আউট করে দিলাম। তো এডিট পোস্ট করার পর আপনি দেখেন এখানে কিন্তু আমার যে ফেসবুকের যে আমি যে টাইটেলটা দিয়েছিলাম ভিডিও, সেই টাইটেলটা কপি করে আমি হচ্ছে ভিডিও টাইটেল এখানে পেস্ট করতে, এবং এখানে ডিসক্রিপশনে আপনাকে যদি আপনি আরো কিছু লিখতে চান তাহলে লিখতে পারেন। তো অবশ্যই এখানে আপনাকে এখানে হচ্ছে মেইন কাজ, আপনি এখানে হ্যাশট্যাগ দিয়ে দিবেন, তারপর লিখবেন, দেখেন অনেকগুলো হ্যাশট্যাগ আসবে। তো এটা যে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন, তারপর হচ্ছে আপনি হ্যাশট্যাগ দিয়ে দিতে পারেন রিলস, তো আমি এখান থেকে রিলস দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে আপনি দিতে পারেন রিলস চ্যালেঞ্জ, তারপর হচ্ছে রিলস ট্রেন্ডিং, মানে এইভাবে হচ্ছে ফেসবুক রিলেটেড যতগুলা ট্যাগ রয়েছে সবগুলা ট্যাগ কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে। তা না হলে কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স অনেকটাই কম থাকে এবং কি ভিউস আসারও চান্স কম থাকে, কম থাকবে। এজন্য আপনি হচ্ছে এখানে ওগুলো অবশ্যই দিবেন। তো এখন হচ্ছে আমাকে একটা থাম্বনেইল সেট করতে, তো থাম্বনেইল সেট করার জন্য আপনি হচ্ছে এখান থেকে দেখতে পাবেন যে রয়েছে আপলোড ইমেজ। তো আমি এখান থেকে এই আপলোড ইমেজের পরে ক্লিক করব। তো আমি এখান থেকে আপলোড ইমেজে ক্লিক করলাম, করার পর নিচে আর একটা অপশন এসে দেখেন এখানে হচ্ছে আপলোড ইমেজ। তো আমি এখান থেকে এই আপলোড ইমেজে ক্লিক করব। করার পর এইভাবে আমার যে ইমেজগুলো সবগুলো ইমেজ চলে আসবে। আসার পর আমি এখান থেকে হচ্ছে আমার গ্যালারিতে চলে যাব। তো আমি যদি আমার গ্যালারিতে ক্লিক করি, তো আমি গ্যালারিতে আসলাম। তো গ্যালারিতে আসার পর এই যে আমি এখানে থাম্বনেইল তৈরি করে রেখেছি। তো আমি হচ্ছে ফার্স্টের যে থাম্বনেইলটা আপনার দেখানোর পাশে কিন্তু আমি থাম্বনেইলটা বসাচ্ছি। তো আমি এই থাম্বনেইলটা বসাচ্ছি। তো থাম্বনেইলটা বসানোর পর কিন্তু দেখেন আমার এই থাম্বনেইলটা কিন্তু বসানো হয়ে গেছে। তো যেহেতু এখানে কিন্তু শো করেছে অলরেডি থাম্বনেইলটা, তো এই যে দেখেন এই থাম্বনেইলটা কিন্তু শো করেছে। তো এখান থেকে আপনি যে এটাকে জুম আউট করবেন, তো জুম আউট করার পর এখান থেকে আপনি যে নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আপনি হচ্ছে আপনার পেজে যে মনিটাইজেশন টুল সেটা ওপেন করে দিবেন এবং এখানে আর কোনো কিছু করার দরকার নেই। তারপর হচ্ছে আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। করার পর এখন হচ্ছে আপনার কাজ শেষ। তো অবশ্যই আপনি এটা খেয়াল রাখবেন যে আপনার এখানে যে অ্যালাউ এমব্লোডিং, অ্যালাউ এমবেডিং এই অপশনটা কি টিক মার্ক আছে কিনা, যদি না থাকে তাহলে অবশ্যই আপনার ফেসবুক সেটিংসে গিয়ে আপনি যে অ্যালাউ এমবেডিং এ দিয়ে দিবেন। তো এরপর হচ্ছে আপনি হচ্ছে এখান থেকে যদি আপনার প্লে লিস্ট থেকে থাকে তাহলে আপনি হচ্ছে এখান থেকে অ্যালাউ, আপনি হচ্ছে যদি আমার আপনার এইরকম কোনো অর্ডার মানে আমরা অন্য কোনো পেজ থাকে, তো অন্য পেজে যদি এই সেম ভিডিওতে আপনি যদি দিতে চান তাহলে এখান থেকে এই যে এই টিক মার্ক গুলো দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনি অ্যাড টু প্লে লিস্টে দিতে গেলে এখান থেকে এগুলো কিন্তু আপনি ওপেন করে দিবেন। তো আমি এটা ওপেন করলাম। তো আমি এখান থেকে এখান থেকে ক্লিক করার পর যদি আপনার আমার অন্য কোনো পেজ, আমার যে আবুল মাহবুব রিপন, সেটা আমি সিলেক্ট করে দিলাম। তো করার পরে এখান থেকে রয়েছে দেখেন অ্যাড টু প্লে লিস্ট। তো আপনি যদি প্লে লিস্টটা আপনার তাহলে এখান থেকে আপনার যদি কোনো প্লে লিস্ট তৈরি করা থাকে তো এখান থেকে কিন্তু আপনি প্লে লিস্টটা বসাইতে পারবেন। তো বন্ধু এই সেম এভাবে যদি আপনি আপনার ফেসবুক পেজে ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনার সফলতা, আপনার ভিডিও তে ভিউস আসা সেটা কেউ কিন্তু আটকে রাখতে পারবে না। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যদি আপনি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।